সবাইকে স্বাগতম জানাচ্ছি Ventilate Heal Happyness পেজে এবং সবাইকে অভিবাদন জানাই নতুন বাংলাদেশে। আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু এই নতুন বাংলাদেশ পেতে যেয়ে আমাদের অনেক কিছু বিসর্জনও দিতে হয়েছে, অনেক কিছু বিপর্যয় হয়েছে, অনেকের আর্থিক বিপর্যয় হয়েছে, অনেকের শারীরিক বিপর্যয় হয়েছে। কিন্তু একটা জিনিসের বিপর্যয় হয়েছে যেটা নিয়ে আমরা খুব কম কথা বলছি, সেটা হচ্ছে মানসিক বিপর্যয়। আমরা যারা টিভিতে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক কিছু আমরা দেখছি এবং বেশ কয়েক সপ্তাহ ধরে দেখছি, যে জিনিসগুলো আসলে আমরা কখনো এক্সপেক্ট করিনি, এই জিনিসগুলো আমরা সচরাচর দেখি না, এরকম জিনিসপাতি আমরা এক্সপিরিয়েন্স করছি এবং অনেক মানুষ সাথে সামনাসামনি এগুলো এক্সপিরিয়েন্স করেছে। আমরা যারা অনেকটা সময় ধরে এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করছি, আমাদের কিন্তু আস্তে আস্তে আমাদের খারাপ লাগা স্টার্ট করেছে। অনেকে যেটা দেখছি যে সারাদিন এই জিনিসগুলোই ফলো করছে এবং একটা সময় খুব আপসেট ফিল করছে, বলছে আমার কিছু করতে ভালো লাগছে না, আমি সারাদিন এগুলো নিয়েই কেন পড়ে আছি। আমরা কিন্তু এরকম একটা খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছি আমাদের কোভিডের সময়, এবং কোভিডের সময় যখন প্রথম প্রথম খুব আমরা দেখছি যে বিদেশে কোভিডের অবস্থা খারাপ, আমরা সারাদিন দেখছি, ফলো করছি, নিউজ দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি আপডেট জানার জন্য, তখন কিন্তু বিদেশি যারা মনোবিজ্ঞানী রয়েছে, ইন্টারন্যাশনাল মনোবিজ্ঞানীরাও বলেছে যে আমরা যাতে আমাদের টাইমটা লিমিট করি, আমরা টেলিভিশনে দেখি, নিউজে দেখি অথবা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় যেখানেই দেখি, আমরা দিনের নির্দিষ্ট একটা সময় ভাগ করি এবং নির্দিষ্ট সময় আমরা যেন জিনিসগুলো দেখি, কারণ সবগুলো জিনিসই কিন্তু খারাপ লাগার, ভালো লাগার কিছুই ছিল না, কষ্টের ছিল, মানুষ মারা যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। আমরা যেহেতু সবাই মানুষ এবং আমরা কিন্তু মানুষের কষ্ট আসলে দেখতে কষ্ট পাই। সো তখনও আমরা কিন্তু নিজেদেরকে মেনটেন করেছি, আমরা করেছি, আমরা একটা টাইম সেট করেছি, ওই টাইমে আসলে আমরা দেখার চেষ্টা করেছি যাতে আমরা কষ্ট আসলে কম পাই। সো এখনও কিন্তু আমরা ওই জিনিসটা করতে পারি, আমরা দিনের কিছু একটা সময় টাইম বেঁধে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারি যে কোন কোন ঘটনাগুলো হচ্ছে যেগুলো আসলে কষ্টের, অথবা নিউজ দেখতে পারি। নট চব্বিশ ঘন্টা সারাদিনই আমরা ফেসবুক স্ক্রল করছি আর এক একটা নিউজ পাচ্ছি এবং এক একটা নিউজের আসলে সোর্স না বেঁধে আমরা আসলে পোস্ট করে যাচ্ছি। সো এটা আমরা করতে পারি। এর পাশাপাশি আমরা যে জিনিসটা করতে পারি, আমরা নিজেদের মেন্টাল হেলথ ভালো রাখার জন্য যে কাজগুলো আসলে অনেক দিন ধরে চাচ্ছিলাম করতে, ওগুলো আমরা করতে পারি। এটা এখন ফিটনেস কোনো গোল, আমরা শর্ট টার্ম কোনো গোল বানাতে পারি, অ্যান্ড আমরা কোনো গল্পের বই পড়তে পারি, বা নিজের মাঝখানে আমরা যে টাইমটা চাচ্ছিলাম যে হ্যাঁ এই টাইমটা পেলে আমরা নিজেদের ইমপ্রুভ করবো, ওইটা আমরা আসলে প্র্যাকটিস করতে পারি। আর পড়াশোনা তো আছেই, তো পড়াশোনা আমরা করতে পারি। অ্যাটলিস্ট আমরা ওখান থেকে বলছি না যে ডিস্ট্র্যাক্ট করতে, because distract করতে চাইলে আসলে ডিস্ট্র্যাক্ট করা ডিফিকাল্ট, বাট আমরা একটা টাইম সেট করতে পারি যে এই টাইমে আমরা নিউজ দেখব অথবা ফেসবুকে সমস্ত জিনিস দেখব এবং কিছু সময় আসলে নিজেরকে ভালো রাখার জন্য, because এই জিনিসগুলো থেকে নিজেকে সরাটা টাফ, because এখন এটা আমাদের হ্যাবিট হয়ে গেছে। সো আমরা it's like what's new what's new, but এটা করতে যে আসলে নিজেদের কি ক্ষতি করছি না কি, এই জিনিসটা আসলে ভাববার বিষয়। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে।